বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জগন্নাথপুর শান্তিগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা মৌলানা তৈবুর রহমান চৌধুরী সাহেব দামাত বরকাতুহু। আমরা ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জগন্নাথপুর উপজেলা জমিয়তের সংগ্রামী সভাপতি হযরত মৌলানা সৈয়দ মাসরুর আহমদ কাসেমি দামাত বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াশ শুকরা লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم اذكروا محاسن موتاكم اذكروا محاسن موتاكم وكفوا عن مسيهم. خرجه الإمام الترمذي رحمه الله تعالى. আজকে আকাবির ও আসলাফের প্রতিচ্ছবি অত্র এলাকার মহামানব, মহান ব্যক্তিত্ব, যাদের চেহারা দেখলে আগেকার সুলাহা আধ্যাত্মিক জগতের সম্রাট যারা ছিলেন তাদের কথা স্মরণ হয়ে যেত। তন্মধ্যে একজন ছিলেন আপনাদের এবং আমাদের এলাকার বড় হুজুর নামে খ্যাত আল্লামা শায়েখ আকবর আলী রহিমাউল্লাহ তাআলা, যিনি হাফিজুল হাদিস আল্লামা দরখাস্তি সাহেবের আজল্লে শাগির্দ ছিলেন। বিশেষ করে হাফিজুল হাদিস আল্লামা দরখাস্তির কাছে হাদিস তখসুস ফিত তফসির যিনি অধ্যয়ন করেছিলেন, আজকে তার সম্পর্কে আমি নগণ্য, আমি আপনাদেরকে তার জীবন আলোচনা সম্পর্কে কী বলবো। এখানে যারা বসে আছেন আমার মুরব্বী, আমাদের পাথেয়, বিশেষ করে আমাদের বাংলাদেশ তথা সারা মুসলিম বিশ্ব যাদেরকে চিনে, এখানের বিশেষ করে আজাদ দ্বীনি এদারে তালিম বাংলাদেশের মহাসচিব হযরত মাওলানা শায়েখ আব্দুল বাসির হাফিজাহুল্লাহ এবং আজকে যার পদাচরণে আমরা ধন্য হয়েছি শায়খুল হাদিস আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সহ অনেকেই যারা এখানে আছেন, তারা আজকের যে মহান ব্যক্তিত্ব, যে যে ব্যক্তিত্বকে নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি, ওনাদের কাছ থেকে আমরা শুনব। আমার স্মরণ হয়ে গেল, আমি যখন মিজান সাফেলা দ্বিতীয় বর্ষে পড়ি, তখন হজরত শায়েখ নিজামুল মাদারিস বোর্ডের পরীক্ষা নিতে সেন্টার নাজিম হয়ে উনি সৈয়দপুর মাদ্রাসায় গিয়েছিলেন। তখনই আমার প্রথম দেখা দেখা এবং কয়েকদিন আমি ওনার খেদমতে ওনার খেদমত নেওয়ার এবং দোয়া নেওয়ার সুযোগ পেয়েছিলাম। তারপরে আমাদের নিজামুল মাদারিস বোর্ড, এই বোর্ডের দীর্ঘদিন সভাপতি এবং আপনাদের এলাকায় সর্বক্ষেত্রে যার খেদমাত, যিনি শুধু খানকার পীর ছিলেন না, উনি মাঠে ময়দানে যে যিনি বীর ছিলেন, যার দ্বীনি খেদমাত শরীয়তের সর্বক্ষেত্রে ছিল। আপনি আমি লম্বা সময় আপনাদের ব্যয় করতে চাচ্ছি না, যেহেতু মেহমানরা উপস্থিত। আমাদের এক একজন মনীষী ছিলেন যাদের জীবনী কলমের মধ্যে কলম দ্বারা লিখলে এক একটা মহাগ্রন্থ হয়ে যাবে। এদের মধ্যে একজন ব্যক্তি হযরত মাওলানা শেখ আকবর আলী। আমি দোয়া করি হজরত সহ তাদের সহচর, বিশেষ করে হজরত শায়েখে গাজীনগরী, হজরত শায়েখে কাতিয়া, হজরত শায়েখে পাগলা, হজরত শায়েখে মনির গাতি সহ অনেক আকাবিররা যা যারা ওনাকে নিয়ে জমিয়তে উলামা ইসলাম তথা দ্বীনের সর্বক্ষেত্রে কাজ চালিয়ে গিয়েছিলেন। আমি সকল ব্যক্তিত্বগণের সকল ব্যক্তিদের মাগফিরাত কামনা করি এবং জান্নাতের আলা মকাম কামনা করি এবং তাদের ফুয়ুজাত যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন সেই কামনা করি। এবং সর্বশেষে আমি আপনাদের কাছে এটাই দোয়া চাই, আমাদের আকাবিররা যারা এখানে বসে আছেন বা যারা এখনও দুনিয়াতে আছেন, জমিয়ত তথা দ্বীনের খেদমতের সাথে মাদ্রাসা তথা তালিম, তসনিফ, তরবিয়ত, দাওয়াত ও তবলিগের সাথে যারা সমন্বিত আছেন তাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের এই মোবারক মাহফিলের যারা আয়োজন করেছেন তাদের মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহু লাআল্লাল্লাহ আন ইয়ারযুকানি সালাহা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।